ম্যাচের আগে প্রেস কনফারেন্স, ভারতের পক্ষ থেকে দাওয়াত দেয়া হলো দুই দেশের সংবাদ মাধ্যমকেই, কিন্তু প্রশ্ন নেয়া হলো শুধুমাত্র ভারতীয় সাংবাদিকদের, উত্তর দেয়া হলো হিন্দিতে। আরেকটি দেশের জন্য এ যেন রীতিমতো এক প্রকার ডেকে এনে অপমান। কিন্তু যেই সাংবাদিকদের অপমান করা হলো তাদের দেশেই খেলতে এসেছে ভারত, তাই স্বাগতিক হয়েও এমন অপমান মানতে পারছে না অজি সাংবাদিকরা। ইতোমধ্যেই উত্তাপ ছড়িয়েছে টেস্ট খেলুড়ে দুই শক্তিশালী দেশ ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার বর্ডার গাভাস্কার ট্রফি। ৫ ম্যাচের টেস্ট সিরিজে এখন অবধি অনুষ্ঠিত হয়েছে ৩ ম্যাচ, যার একটিতে জয় পায় ভারত, একটিতে অস্ট্রেলিয়া এবং আরেকটি হয়েছে ড্র। ম্যাচে ট্রাভিস হেড, মোহাম্মদ সিরাজ কিংবা জয়সওয়াল স্টার্কের দ্বন্দ্ব বাড়িয়েছে আলোচনা। এর মাঝেই খেলার বাইরে ২১ ডিসেম্বর শনিবার প্রেস কনফারেন্সে এমন অদ্ভুত কাণ্ড করে বসে ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআই।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
প্রেস কনফারেন্সের পর রোহিত কোহলিদের মিডিয়া ম্যানেজারের সঙ্গে এ নিয়ে তর্ক করতেও দেখা যায় স্থানীয় সংবাদ মাধ্যমগুলোকে। যদিও তার পক্ষ থেকে বলা হয় টিম বাস চলে যাচ্ছে, তাই শুধুমাত্র হিন্দি প্রশ্নগুলোর উত্তরই দিয়েছেন ravindra jadeja. প্রেস কনফারেন্স শেষে জাদেজার চলে যাওয়ার সময় বারবার ইংলিশ প্রশ্নের জন্য ডাকলেও তা উপেক্ষা করেন ভারতীয় এই অলরাউন্ডার। অবশ্য সাংবাদিকদের সঙ্গে ভারতীয় ক্রিকেটের সম্পর্ক খারাপ হতে শুরু করে একেবারে শুরুর দিন থেকেই। তৃতীয় টেস্ট শেষ করে ব্রিসবেন থেকে মেলবোর্নে আসে ভারতীয় দল, কারণ চতুর্থ টেস্ট অনুষ্ঠিত হবে মেলবোর্নে। আর বিমানবন্দরে নেমেই সেখানে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে তর্কে জড়ান ভারতীয় ব্যাটার virat kohli, কারণ তার সন্তানের প্রাইভেসি রক্ষা। তখন থেকেই অজি সংবাদ মাধ্যমের সঙ্গে এক প্রকার দা কুমড়োর সম্পর্ক তৈরি হয়েছে পুরো ভারতীয় দলের। কিন্তু বিমানবন্দরে উপস্থিত থাকা এক প্রত্যক্ষদর্শী 9 নিউজ মেলবোর্নকে জানান, আক্রমণাত্মক হয়ে সেখানে যায়নি সাংবাদিকরা, বরং কোহলি চড়াও হয়েছিল তাদের উপর। ৫ ম্যাচ টেস্ট সিরিজের বর্ডার গাভাস্কার ট্রফির পরবর্তী ২ টেস্ট অনুষ্ঠিত হবে মেলবোর্নে এবং সিডনিতে। আর সেই ২ টেস্টের কোনোটিতেই হারা যাবে না virat kohli, rohit sharma-দের। সর্বোচ্চ করতে পারবে একটি ড্র। কোনো ম্যাচ হারলে কিংবা দুটোই ড্র করলে ভারতের খেলা হবে না আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। তাই বেশ অনেকটাই যে চাপে রয়েছে ভারতীয় দল তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। আগামী ২৬ ডিসেম্বর বক্সিং ডেতে মাঠে গড়াবে সিরিজের চতুর্থ match. Adib Ashraf, Cricfrenzy.